ঠিক আছে।
আরে মা, তুই এনে খাড়া রইছস, চল বাড়ি চল।
আন্টি কি বলছেন আপনি? আর কাকে মা বলছেন? আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আর বাসার কথা বলছেন, কার বাসা, কোথায় যাব আমি?
আরে কি হয়েছে তোর? তোর মাথা ঠিক আছে? তুই কি আন্টি মান্টি কইতাছস? চল বাসায় চল।
আপনার কোথাও ভুল হচ্ছে। ও আপনার মেয়ে হতে যাবে কেন? ওর ফ্যামিলির সবাই তো কানাডা থাকে। ও তো ভার্সিটিতে পড়ে, এখানে একাই থাকে।
আরে বাবা, আমার কোথাও ভুল হচ্ছে না, এটা আমার মেয়ে।
হ্যাঁ দেখুন আন্টি, আপনার সত্যিই কোথাও ভুল হচ্ছে। আর আমি আপনার মেয়ে হতে যাব কেন? আমার মা বাবা তো কানাডা থাকে, আর আমি তো আপনাকে কখনো দেখিও নি, এই ফার্স্ট টাইম দেখতেছি। আপনার কোথাও একটা ভুল হচ্ছে, আপনি এখন যান, বিরক্ত করবেন না।
আসলে আমার মনে হয় তুই পড়ার টেনশনে তোর মাথা একদম গেছে। চল রিস্কা উঠ।
আরে আপনাকে তখন থেকে বলছি যে আপনি ডিস্টার্ব করেন, আপনি বুঝেন না? আমি আপনাকে কতবার বলছি যে আমি আপনার মেয়ে না, ভালোভাবে বলছি, তার জন্য কথাটা কানে যাচ্ছে না, তাই না? শুনুন, আপনি যদি আর এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকেন না, তাহলে আপনার গায়ে ঠাস করে একটা চড় মেরে দিব, তারপর এখান থেকে বের হবেন।
তুই আমার মারবি?
যদি প্রয়োজন পড়ে তাই মারবো। ও আচ্ছা, আপনার বিশ্বাস হচ্ছে না, তাই না? এবার বিশ্বাস হয়েছে? এবার যান এখান থেকে, এবার বিদায় হন।
তুই তোর কলেজের পোলাপানের সামনে আমার গায়ে হাত উঠাতে পারলি তুই? এত কষ্ট করে তোর আমি এই কারণে মানুষ করছি, আজকে তুই আমার গায়ে হাত উঠাইছিস।
আচ্ছা, আপনি যেহেতু এত করে বলছেন ও আপনার মেয়ে, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
আছে বাবা, আমার কাছে প্রমাণ আছে। এই দেন, এই যে ওর ছবি, এই যে ওর যে জামাটা পরে রয়েছে, এই জামাটা আমি কালকে ওর আইনা দিছি।
স্পষ্ট বোঝা যাচ্ছে ছবিটা তোমার।
আরে কি বলছো তুমি এসব? ওই ছবি আমার হতে যাবে কেন? আমার মনে হয় কি এই মহিলাটা টাকার লোভে পড়ে আমাকে মেয়ে বানাতে চাচ্ছে, আর এই ছবিটা কোথাও থেকে জোগাড় করেছে। আর ওনার তো স্বার্থ আছে, যদি আমাকে মেয়ে হিসেবে পায় তাহলে ওনার তো আর টাকার অভাব হবে না।
চুপ থাকো, তুমি মিথ্যে বলছো। আর এই মায়ের চোখের পানি সব সত্যটা প্রকাশ করে দিয়েছে। তুমি কি ভেবেছিলে আমি যদি জানি তোমার মা গরিব, তোমার ফ্যামিলি দরিদ্র, আমি তোমাকে ছেড়ে চলে যাব? আমি তেমনটা নই। আমি তোমার মনটা দেখে প্রেম করেছিলাম, তোমার স্ট্যাটাস দেখে নই। তাছাড়া তোমার তো গর্ব করা উচিত, এই মা সারা দিন রাত পরিশ্রম করে তোমাকে মানুষ করেছে।
রিয়েলি সরি, আমার ভুল হয়ে গেছে। আমি আসলে বুঝতে পারিনি যে তুমি আমাকে এতটা ভালোবাসো। আমি সারাটা ক্ষণ তোমাকে না বুঝে না জেনে তোমার সঙ্গে উল্টোপাল্টা ব্যবহার করে গেছি, কিন্তু তারপরেও তুমি সারাটা ক্ষণ আমার পিছনে পিছনে ছুটে ছুটে আমার উপর নজর রেখেছো, কিন্তু আমি তোমাকে বুঝতে পারিনি। মা, আমাকে প্লিজ তুমি মাফ করে দাও। তুমি যদি আজকে আমাকে মাফ না করো তাহলে আল্লাহ আমাকে মাফ করবে না। মা প্লিজ আমাকে মাফ করে দাও।
মা, তুই তো তোর নিজের ভুল বুঝতে পারছিস, আর কিছু আমি চাই না মা, আর কিছু আমি চাই না।